হ্যালো গাইস, আজকে আসলাম কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার নারান্দি গ্রামে। উদ্দেশ্যটা হলো খেজুরের রস খাওয়া আর কি। আমরা এসে দেখি আমাদের আগে আরো অনেক মানুষ চলে এসেছে। দেখুন সকাল সকাল কত মানুষ এসে ভিড় করেছে খেজুরের রসের জন্য। এরা অনেক দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। আসলে সকালে বললে ভুল হবে, এদের মধ্যে অনেকেই দেখা যাবে যে মাঝরাত থেকেই অপেক্ষা করছে, অনেকেই আবার ফজর আজানের আগে চলে এসেছে। আমরাও ফজর আজানের সাথে সাথেই চলে এসেছিলাম, ঘোরাঘুরি করে সকাল হয়ে গেল আর কি।
বেশি জিজ্ঞাসা।
ভাই এনে কত এরিয়া? লিটার কত এরিয়া? 200।
তারপর যাব কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার সাহেব বাড়ি নামে একটা পুরাতন ঐতিহাসিক বাড়ি আছে সেখানে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি।
আরে এর হিমালয় কিছু এর হিমারে কয় খেজুরের রস খেলে ভাইরাস হয়, এই হয় এই হয়। দেখ তালের গাছে হয়ে করছে নাকি?
তাল গাছে তো পারিছে।
এই যে দেখা যায়।
যান শেষ মাথা পর্যন্ত যাই।
আর সামনে যাইতাম না, খারাপ
যাই আর এনো কার চলবা
তার মনে হয় সামনে নাই।
না, সামনে নাই।
হ্যাঁ এটাই শেষ। বাইরে লাগে বেশি।
এটা এত বেশি লাগে না, এটা মাথার মধ্যে মুখের মধ্যে একটু লাগে, এছাড়া তো আর বাতাস লাগে না।
এই জায়গাটার নাম হলো কিশোরগঞ্জ পাকুন্দিয়া নারান্দি। এখান থেকে আমরা খেজুরের রস কিনলাম, কিনে তিনজন মিলে কিছুটা রস খেলাম। আরো 2 লিটার রস বাড়ির জন্য সাথে করে নিয়ে নিলাম, কিন্তু
কারণ ব্যবস্থা করতে
বোতলটা গলে গেল, খেজুরের রস নষ্ট হয়ে গেল।
গাড়ির চাকার সাথে লেগে ব্যাগ সহ বোতলটা ছিদ্র হয়ে যায়। এভাবে করে অনেকটা রস পড়ে যায়।
হ্যাঁ
যাই হোক, অবশেষে আমরা কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার সাহেব বাড়িতে চলে আসলাম।
কিছু তো পলিথিনতে বাঁধে দেওয়া লাগবে। আর ভাই এই যে আমরা আয়া পড়ছি সাহেব বাড়ি।
আরো কিছু আছে। আমরা ওজন সাহেব বাড়ি করিমগঞ্জ থানা, নাকি তো করিমগঞ্জ নাকি করিমগঞ্জ সাহেব।
সাহেব বাড়ি এটারে কয়, এটাকে বলে করিমগঞ্জ থানার সাহেব বাড়ি। এটাই হলো সাহেব বাড়ি। আর ওইটা হলো সাহেব বাড়ির মসজিদ মনে হয়, মসজিদ।
মসজিদটা দেখে মনটা আসলে জুড়িয়ে গেল, কারণ এটা অনেক আগের নির্মাণ করা মসজিদ, যেটা দেখতে বর্তমান সময়ের মসজিদগুলোর থেকেও অনেক বেশি সুন্দর লাগছিল, বিশেষ করে আমার কাছে। আর এত আগে এত সুন্দর করে নির্মাণ করেছিল মসজিদ, ভাবা যায়।
আর হইতে না মসজিদে তো না, কত সুন্দর মসজিদ।
বড় না
এই জায়গা থেকে মানে সম্পূর্ণ সব কিছু বাসতেছে।
আর এটা হলো অজুখানা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখা যায়।
এটাই হলো সাহেব বাড়ির মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটা একটু অন্যরকমই সুন্দর। এখন অনেক আধুনিক ডিজাইনের মসজিদ দেখতে পাওয়া যায়, কিন্তু এটা একটু অন্যরকমই সুন্দর লাগে। দেখেন, সুন্দরের মধ্যে অন্যতম।
ওই পাশে দেখা আছে।
মাশাআল্লাহ, মসজিদটা দেখে অনেক ভালো লাগলো।